রাস্তা ভর্তি আসলে ময়লা আবর্জনা ফেলে রেখে চলে গেছে, হাটের কোনো খবর নাই। আসলে এই দায়ভারটা কে নিবে, সিটি কর্পোরেশন না হাট?
প্রথম হচ্ছে ময়লার আমরা গত বছর বারো বারো হাজার সরি বারো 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 লাখ বারো লক্ষ টন গত বছর আমরা কালেক্ট করেছিলাম, বারো লক্ষ কোরবানি হয়েছিল।
বারো লক্ষ না, বারো লক্ষ না, বারো লক্ষ কোরবানি হয়েছিল, বিশ হাজার টন।
তো এইবার আমরা বিশ হাজার টন হচ্ছে আমাদের টার্গেট। তো প্রথম দিনে আমরা এটা আশি পার্সেন্ট কালেকশন হবে আমরা মনে করি, মানে আশি পার্সেন্ট ময়লা যা প্রডিউস হবে তার আমরা আশি পার্সেন্টের মতো কালেক্ট করতে পারবো। তো সুতরাং এটা হচ্ছে মূল বিষয়। আর দ্বিতীয় হচ্ছে যেটা বিভিন্ন হাটে যে মানে হাট শেষ হলে যে চলে যাওয়া, আমাদের ঢাকাবাসীর কিংবা আমাদের মানুষের একটা, আমরা এখনও এই বিহেভিয়ারে আস্তে আস্তে আমাদের অভ্যস্ত হতে হবে যে আমরা যখন একটা নেচারের কোথাও যাই, সেটা বেড়াতে যাই, পার্কে যাই অথবা কোনো একটা ইভেন্ট করি, যাওয়ার সময় আমরা মানুষ যে এসে গিয়েছে সেটা নিশানা পাওয়া যায়, কারণ আমরা ওয়েস্টটা রেখে যাই। আর কোনো প্রাণী কিন্তু তার ওয়েস্টটা রেখে যায় না। তো সুতরাং আমরা তো অন্য প্রাণীর কাছ থেকে কিছু শিখিও না যে এখান থেকে কীভাবে এই প্রকৃতির সাথে এক কীভাবে বসবাস করা যায়। আমরা এগুলো ধরে নিয়েই এই হাটগুলো দিয়েছি। আপনারা দেখেছেন যে আপনাদের সাথে যখন কথা হয়েছে বিভিন্ন সময় আমরা বারবার বলেছি যে রাস্তার মধ্যে এই খ্যার, খড়, কুটা, এই যে তারপরে হচ্ছে যে বিছানা, বাঁশ, এগুলো কিন্তু পড়ে থাকবে, কারণ আমরা মানুষের বিহেভিয়ার জানি, যেহেতু আমরা নগর সেবা দিই এবং এটা মেনে নিয়েই আমরা এই নগর সেবা দিচ্ছি এবং এগুলোকে আমরা কালেকশন করছি, আমরা নিজেরা কালেক্ট করবো। এটা আমাদের দায়, আমাদের দায়িত্ব, এটা আমরা কালেক্ট করব।
হাটের ময়লাটা একটু।